হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদেরকে কিছুদিন আগে ফেসবুকে একটা নোটিশ দিয়েছিলাম যে পদ্মবিলে ঘুরতে যাওয়ার রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দেব। বলতে বলতে অলরেডি আমরা চলে আসছি, দেখুন মুসুরিয়ার পদ্মবিলে। তো আমরা পদ্মবিলে আসার পরে দেখতে পেলাম অসাধারণ ভিউ। দেখুন বন্ধুরা, এখানে অনেকগুলো পানসি দাঁড়িয়ে আছে। আপনারা পদ্মবিলে আসার পরে মুসুরিয়াতে আসবেন। মুসুরিয়াতে আসার পরে এখানে অনেক ধরনের পানসি নৌকা আছে, ছোট ছোট বড় ট্রলার আছে। আপনারা যেটা পছন্দ হয় আপনাদের পছন্দ মতন একটা নৌকা ভাড়া করে এখান থেকে আপনাদেরকে যেতে হবে। তো এখানে আসতে হলে আপনাকে সর্বপ্রথম আপনি চাইলে পয়সারহাটের রাস্তা দিয়েও মুসুরিয়া আসতে পারেন, অথবা পিরার বাড়ি হতেও মুসুরিয়া আসতে পারেন। আপনাকে আগে আসতে হবে মুসুরিয়া। এই পদ্ম বিলটি আপনার কোটালীপাড়ার উত্তর কোটালীপাড়ার মুসুরিয়া গ্রামে অবস্থিত। আপনার এখানে আসতে হলে পিরার বাড়ির খুব কাছাকাছি, আপনারা চাইলে এভাবে আসতে পারেন। তো আমরা দেরি না করে একটা ট্রলার রিজার্ভ করে নিলাম। ট্রলার ভাড়াটা এক হাজার টাকা নিয়েছিল। তো এখানে ভাড়াটা একটু বেশি। তো ট্রলারটা কিছু দূর ছাড়ার মধ্যেই দেখুন পদ্মবিলের ভিতর দিয়েই আমাদের প্রবেশ করতে হলো। এখানে আসলে সব সম্পূর্ণ এলাকাটা জুড়েই প্রায় পদ্মবিল। তো চারিপাশে খুব সুন্দর পরিবেশ। দেখুন আমার পেছন সাইডটাতে প্রচুর পরিমাণে পদ্ম বাগান হয়ে আছে। এখানে এত পরিমাণে লোক আসে যে পদ্ম বাগান রয়েছে, কিন্তু পদ্ম ফুলগুলো খুব একটা বেশি নাই, কারণ প্রত্যেকেই আসে পদ্ম ফুলগুলো ছিঁড়ে নিয়ে যায়। তবুও আমরা আসলাম, আসলে এখানে ঘোরার মজাটাই আলাদা। দেখুন আমরা সবাই খুব সুন্দরভাবে প্রচণ্ড বাতাস এর মধ্যে পদ্মবিলে প্রবেশ করেছি। পদ্মবিলটা সত্যিই অসাধারণ। আমি একটি ফুল অলরেডি ছিঁড়ে নিলাম। দেখুন পদ্ম ফুলটা কত সুন্দর দেখতে, আর পরিবেশটাও কত সুন্দর। তো এখানে আসলে আসলেই মনটা ভালো হয়ে যায়। আমরা কিছু বড় ভাই কিছু ছোট ভাইরা মিলে সবাই একসাথে আনন্দ করার জন্য, পদ্মবিল উপভোগ করার জন্য আমরা এখানে এসেছিলাম। তো আপনাদের মাঝে শেয়ার করলাম যে আপনারাও আমাদের এই পদ্ম বাগানটা দেখুন। পদ্ম ফুল কতগুলো নিয়ে আমি হাতে ছিঁড়ে একসাথে কিছু ছবি টবি ক্যাপশন ট্যাপশন নেওয়ার চেষ্টা করেছিলাম। তো বন্ধুরা, আপনারা চাইলেও আসতে পারেন। পদ্ম বাগানটা সত্যি অসাধারণ। তবে হ্যাঁ, এখানে আসতে হলে আপনাকে বিকেল টাইমে যদি আপনি আসেন তাহলে সব থেকে বেশি মজা পাবেন। কেননা এই প্রচণ্ড রৌদ্রের মাঝে আপনার ওখানে ঘুরতে গেলে প্রচুর পরিশ্রম হবে। এখানে প্রচুর গরম আর কোনো ছায়া জায়গা নেই, যে কারণে একটু কষ্টটা বেশি হয়। তারপরও যখন আমরা পদ্ম বাগানে ঢুকেছি না, দেখুন চারিপাশে কত পদ্ম ফুটে আছে। অনেক পদ্ম ফুল আমরা তুলেছি, আমাদের কাছে খুবই ভালো লেগেছে, খুবই এনজয় করেছি আমরা। আমরা সবাই মিলে পদ্ম বাগান থেকে অলরেডি ঘোরাফেরা শেষ করে দেখুন অনেকগুলো পদ্ম নিয়ে সবাই একসাথে আনন্দ করতে করতে নাচতে নাচতে পরে বাসার দিকে ফিরলাম।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি সবাই জানাবেন, আর সবাই চাইলে আসতে পারেন। এটি কোটালীপাড়ার মুসুরিয়াতে অবস্থিত। ধন্যবাদ।